গামছা বাহিনী দিয়ে জমি দখলে নিতেন প্রতিমন্ত্রী। রাজনীতি থেকে ক্ষমতা, ক্ষমতা থেকে রাজস্ব, এইভাবেই গড়ে উঠেছিল সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী মুহিবুর রহমানের দখল সাম্রাজ্য। পটুয়াখালীর কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলায় সরকারি ও ব্যক্তি মালিকানাধীন শত শত একর জমি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ক্ষমতায় থাকাকালীন তিনি গড়ে তুলেছিলেন গামছা বাহিনী, যারা জমি দখল, ভয়ভীতি প্রদর্শন ও হামলার মাধ্যমে এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছিল। বর্তমানে মুহিবুর পলাতক থাকলেও তার দখলদারিত্বের প্রভাব রয়ে গেছে। ভুক্তভোগীদের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে মুহিবুর রহমান ও তার স্ত্রী ফাতেমা আক্তার রেখা কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলায় প্রায় দুইশো একর জমির দখল করেছেন। এসব জমির মধ্যে রয়েছে ব্যক্তি মালিকানাধীন সরকারি খাস জমি, জলাভূমি ও ঘের। এমনকি তার আপন ভাই শাহজালাল ইসলামী ব্যাংকের প্রকৌশলী তৌহিদুর রহমানের নামেও নথিভুক্ত হয়েছে কয়েক একর জমি। স্থানীয়রা অভিযোগ করেন, যারা জমি দখলের প্রতিবাদ করতেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ভয়ভীতি প্রদর্শন, এমনকি সরাসরি হামলা চালানো হতো। ফলে পটুয়াখালীর বিভিন্ন অঞ্চলে তার নামে একসময় আতঙ্কের সমার্থক হয়ে উঠেছিল। কলাপাড়ার ধুলাস্বর ইউনিয়নের ভুক্তভোগী মহিবুল আলম বলেন, আমার বাবা মসজিদে ইমামতি করতেন, কষ্ট করে জমি কিনেছেন। আমি ঢাকায় রিক্সা চালিয়ে ও ঢালাই কাজ করে দুই একর জমি কিনেছি, কিন্তু মুহিবুর রহমান আমার জমি জোর করে দখল করেছে। জমির কাছে গেলেই পুলিশ দিয়ে আমাদের মারধর করা হতো। জমির কাগজপত্র আমাদের নামে থাকার পরেও এখন আমরা সেখানে যেতে পারি না। আরেক ভুক্তভোগী প্রিন্স খালিফা বলেন, আমি বাবার একমাত্র সন্তান। আমার দুই একর সাঁইত্রিশ শতাংশ জমি মুহিবুর রহমান জোর করে দখল করে সেখানে তিন তলা বিশিষ্ট ভবন বানিয়েছেন। আমি নিজের বাড়িতে না এলেও আমার বিরুদ্ধে আটটি মামলা দেওয়া হয়েছে। ধুলাস্বর ইউনিয়নের আরেক ভুক্তভোগী হলেমান বিশ্বাস বলেন, আমাদের তিন একর তেত্রিশ শতাংশ জমি দখল করেছে। সে সময় শিকদার রিসোর্টে ডেকে নিয়ে জাকাত হিসেবে আশি হাজার টাকা ধরিয়ে দেয় আমাদের। রাজি না হলে আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দিয়ে জেলে পাঠায়। আমাদের বাড়িঘর কুপিয়ে দেওয়া হয়েছে, ফলে আমরা পলাতক জীবনযাপন করছি। পটুয়াখালী জেলা জজ কোর্টের public prosecutor P P advocate Mujibur Rahman Token বলেন, মুহিবুর রহমান ও তার পরিবারের জমি দখলের একাধিক অভিযোগ রয়েছে। ক্ষতিগ্রস্তরা আইনের আশ্রয় নিলে সব ধরনের সহযোগিতা করবে সরকার। দুর্নীতি দমন কমিশন দুদক মুহিবুর রহমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও দখলের অভিযোগে পৃথক দুইটি মামলা দায়ের করেছে। তবে প্রশাসন এখনো তার অবস্থান শনাক্ত করতে পারেনি। বর্তমানে সাবেক এই প্রতিমন্ত্রী সপরিবারে পলাতক রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।